আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো আমার প্র্যাকটিস জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেহেতু একজন হোমিওপ্যাথ, homeopathy চিকিৎসা দিই, বিশেষ করে আমার কাছে যে ধরনের রুগীগুলো আসে এনারা সবাই বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে ব্যর্থ হওয়ার পরে আমার কাছে আসেন। আমি লক্ষ্য করছি এই রুগীদের মধ্যে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতে নিতে এবং দীর্ঘ সময় দুরারোগ্য রোগে সাফার করার ফলে রোগীর পজিটিভ মন মানসিকতাগুলো হারিয়ে নেগেটিভিটিতে পুরো বডিটা, মনটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ফলে আমি যতই চেষ্টা করছি না কেন রোগীর জন্য, কিন্তু কোনোভাবেই রোগীকে পরিপূর্ণ সুস্থতার দিকে, এমনকি রোগীকে যে একটু উপশম দিয়ে রাখবো সেই রকমটাও পারতেছিলাম না। যখন হচ্ছিল না, আমার মস্তিষ্কে নাড়া দিল যে কেন হচ্ছে না। এরকম আমি প্রায় ষাট থেকে সত্তরটা ক্যান্সার, কিডনি সহ, ডায়াবেটিস সহ, কিছু গাইনি সহ কেস নেড়ে একটা বিষয় আমি দেখতে পেলাম, রুগীদের মধ্যে পজিটিভ যে চিন্তা ভাবনা সেই জিনিসটা নেই। আর এই কেস ঘাটার মাধ্যম দিয়েই, দেখার মাধ্যম দিয়েই আমি কিছু কথা লিপিবদ্ধ করেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন, খুব মনোযোগী হন আপনি, আমি, আমরা অনেকেই পরিবেশগত কারণে হোক বা বিভিন্ন কারণে হোক না কেন আমরা অসুস্থ হই। অসুস্থ হওয়ার ফলে বর্তমান সময়ে যেটা আমি লক্ষ্য করছি, শরীর যতটা না ভেঙে যাচ্ছে এর থেকেও বেশি ভেঙে যাচ্ছে একটা রোগীর মন। কেমন? আমি আগে তো একটা নাপা খাইলে ভালো হয়ে যাইতাম, আগে তো এক পুরিয়া হোমিও ওষুধ খেলেই ভালো হয়ে যাইতাম। এটা কমন, আমার কাছে কমন শব্দ। একশোটা দিনে রুগী দেখলে নব্বই জনই বলে, কথার কথা উদাহরণ হিসাবে বলছি, দশটা রুগী দেখলে নটাই বলে, এই রকম অবস্থা। আমি আগে একটা প্যারাসিটামল প্যারাসিটামল বা এক পুরিয়া ওষুধ খেলে ভালো হয়ে যাইতাম, কিন্তু এখন হচ্ছি না। শরীরে অতখানি প্রভাব পড়েনি, কিন্তু মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। কথাগুলো আমার বুঝিয়েন। আমরা ডাক্তাররা যদি এখানে রুগীদেরকে পজিটিভ চিন্তার অধিকারী করতে পারি, তাহলে আমাদের এই সুস্থতা বা রুগীর সুস্থতার পথটা অনেকটা সহজ হয়ে যায়। এখন ধরেন ডাক্তারদের কাজই হচ্ছে পজিটিভ কিছু বলা, পজিটিভ একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে রুগীদেরকে পরিচালনা করা। কিন্তু কিছু কিছু রুগীর ক্ষেত্রে লক্ষ্য করতেছি তারা এটা মানতে চান, তারা চায় বস্তাকে বস্তা ওষুধ, তারা চায় বিভিন্ন পরীক্ষা। বলতে হয় না, কোনো একদিন আগে কোনো এক ডাক্তার পরীক্ষা দিয়েছিল, ও ওটাই লিপিবদ্ধ করে রেখেছে, ডাক্তারের উইদাউট রিকমেন্ডেশনে সে আবার ওই পরীক্ষাটা করছে এবং পাঠিয়ে দিচ্ছে ওষুধ এবং পরীক্ষা। আমি স্পষ্ট করে একটা কথা বলছি, ড্রাগ খেয়ে কখনো সুস্থ হইতে পারবেন না। আপনি যখনই ড্রাগ খাবেন ওর পার্শ্ব প্রতিক্রিয়া আপনার বডিতে আছে, সুস্থ হতে পারবেন না। আপনি একজন সিকেডির পেশেন্ট, আপনি এক মাসে যদি চার থেকে ছবার রক্ত পরীক্ষা করেন, আর আমি আপনাকে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য ওষুধ দিচ্ছি, ওটা হচ্ছে না, আপনাকে ইনজেকশন সাপ্লিমেন্ট হিসাবে সাজেস্ট করতেছি, তারপরেও বাড়তেছে না। আপনার রক্ত তো বেরিয়ে যাচ্ছে, বাড়বে কোথায়? আপনার জন্য তো আর ইতুটুকু ওয়ান এম এল নেয় না, এক সিরিঞ্জ ভর্তি নিচ্ছে। ওরকম তিনটা জায়গায় তিনটা স্যাম্পলের জন্য নিলে তিন পাঁচ পনেরো এম এল বেরিয়ে যাচ্ছে আপনার শরীর থেকে। অবাস্তব কথা বলছি না, কিন্তু বাস্তব কথা বলছি। যখন আমরা পজিটিভ চিন্তা ভাবনা করব, অটোমেটিক আমাদের শরীরের মধ্যে থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াতে কে সাহায্য করতেছে? আমাদের মন। তাই আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়েই এই মনকে জাগানোর চেষ্টা করব। চলেন শুরু করি। এক নাম্বার কথা হচ্ছে, আপনি অসুস্থ, আপনি দুরারোগ্য কোনো রোগে অসুস্থ। প্রথম কথা হচ্ছে আপনার মধ্যে কৃতজ্ঞতা জিনিসটা তৈরি করতে হবে। কৃতজ্ঞতার চর্চা, এটা আবার কি জিনিস? প্রতিদিন অন্তত দুইটা অথবা তিনটা পজিটিভ চিন্তা আপনাকে করতে হবে। পজিটিভ চিন্তা আপনাকে করতে হবে এবং ওগুলো যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে ওগুলো আপনাকে লিপিবদ্ধ করতে হবে। তাহলে পজিটিভ চিন্তা কেমন, কৃতজ্ঞতা কেমন? আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরেন আপনি হাঁটুর ব্যথা নিয়ে আমার কাছে, আমি আমাকে দিয়ে উদাহরণ, বা কার্ডিয়াক কোনো প্রবলেম নিয়ে আসছেন, বা সিকেডি নিয়ে আসছেন, বা আদার্স এক্স ওয়াই জেড কোনো একটা প্রবলেম নিয়ে আসছেন। আপনি জানেন আপনার এই রোগটা কতদিনের। আপনি ওষুধ নেওয়ার পরে, আগে ধরেন আপনি দশ মিনিট হাঁটতে পারতেন না, কিন্তু আপনি এখন ওষুধ খাওয়ার পর থেকে এগারো মিনিট হাঁটতেছেন, এটা কৃতজ্ঞতা। আপনি আগে খেতে পারতেন না, আপনি এখন খেতে পারতেছেন, এটাকে ভাবেন, এটা কৃতজ্ঞতা। আপনার ব্রেনকে এটা বোঝান, আপনার শরীরকে বোঝানোর দরকার নেই। আপনি আপনার ব্রেনকে বোঝান। মনে যখন ভাববেন তখন ব্রেনে অটোমেটিক ওটা চলে যাবে, ব্রেন বুঝতে পারবে। আপনি তখন লিখে ফেলেন, ওটাকে সামনে নেন, নিয়ে বলেন যে আমি আগে হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারছি। আমি আগে খেতে পারতাম না, এখন খেতে পারতেছি। আমার নড়ার মতো কোনো শক্তিই ছিল না, কিন্তু আমি এখন নড়তে পারছি। তিনটা জিনিস। পরের দিন আবার তিনটা জিনিস চিন্তা করেন, অমুক ব্যাটার তো রিং পরাইতে হইছে, আমার তো রিং পরানো লাগে নাই, ব্যথা তো কমছে, মানে আমি ভালোর দিকে যাব, যাচ্ছি, যাবই। অমুক ব্যাটার তো ডায়ালিসিস লাগতেছে সপ্তাহে পাঁচটা কইরা, আমার এখন পর্যন্ত লাগেনি, আমি ভালো আছি। কার তুলনায়? ওর তুলনায়। এ গজবের যে সোশ্যাল মিডিয়ায় আমাকেও দেখতে পাচ্ছেন, এই গজব আমি বলতেছি, কিন্তু এর মধ্যেও ভালো আছে, কিন্তু নেগেটিভিটিতেই সোশ্যাল মিডিয়াটা ভরে গেছে এবং এই ডিভাইসগুলো এমন একটা জায়গায় চলে গেছে, আপনি যেটা ব্রেনে চিন্তা করতেছেন ওটা আপনার ডিভাইস আপনার সামনে নিয়ে চলে আসতেছে। তাহলে আপনি যদি মনে চিন্তা করেন, আপনার এই শরীর বা আপনার যেটা মন, এখানে যদি চিন্তা করেন, তাহলে ব্রেনটা আপনার বডিতেই সেট করা আছে, তাহলে চিন্তা করেন ওখানে কত জোরে কাজ করবে। আমরা এটা ভাবি না, আমরা এটা ভাবি না। আমার কথাগুলো বুঝিয়েন প্লিজ, স্কিপ করে চলে যায় না, সম্পূর্ণ কথাটা শোনেন, কাজে লাগবে। ব্রেনে কি পরিমাণ লাগবে চিন্তা করেন। আমি এতদিন ধরে ক্যান্সারে ভুগতেছি, এত কেমো দিলাম, তত এই দিলাম, তত সেই দিলাম, আজ homeopathy ডাক্তারের কাছে আসছি, আমি আসছি পুরো দেহে ক্যান্সার ছড়িয়ে নিয়ে, কিন্তু যেটা মেন পয়েন্ট ছিল টিউমার থেকে আমার ক্যান্সারের উৎপত্তি, বা আমার আগে ছিল উনচল্লিশ, এরপরে হলো চৌত্রিশ, আজ হচ্ছে তিরিশ, চার মাস পাঁচ মাসের ব্যবধানে আমি তো ভালোর দিকে আছি। আমি ডাক্তারের কাছে আসছিলাম পুরো বডির ক্যান্সার ছড়াই নিয়ে, এখন যেখান থেকে উৎপত্তি টিউমারটা, সেই মার্কারটা আমার আস্তে আস্তে কমে আসতেছে। এই যে পজিটিভিটি, আপনি এটা চিন্তা করেন। কিন্তু বর্তমান রুগীরা শুধু নেগেটিভ চিন্তা করে, শুধু নেগেটিভ চিন্তা করে। আপনি মনে রাখিয়েন, আপনি মানসিক শক্তি যদি হারান, কি অ্যালোপ্যাথি, কি homeopathy, কি আয়ুর্বেদিক, কি কবিরাজি আপনি যাই করেন না কেন, সুস্থতা আপনার কপালে নেই। তাই সর্বপ্রথম মানসিক শক্তিকে জাগাইতে হবে। আমার এই ভিডিওগুলো শেয়ার করিয়েন, মানসিক শক্তি জাগবে, আরো অন্যান্য রোগ। আপনি বারবার এটা শুনবেন আমার কথাগুলো, প্রয়োজনে আমার ছবিটাকে সামনে রাখবেন, রেখে শুনবেন আমি কোন এক্সপ্রেশনে, কত গভীরতা নিয়ে, কত কষ্ট রুগী দেখার থেকে আমি এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে এক নাম্বার পয়েন্ট বললাম হচ্ছে কৃতজ্ঞতা, নিজের প্রতি নিজের কৃতজ্ঞতাগুলো, ছোটখাটো কৃতজ্ঞতা কৃতজ্ঞতাগুলো কি লিখতে থাকবেন প্রতিদিন, এতে আপনার মানসিক শক্তি বাড়বে। ওগুলো বারবার চর্চা করতে থাকেন, আপনার মানসিক শক্তি বাড়বে, তবেই গা আপনি সুস্থতার দিকে যাবেন। দুই নাম্বার পয়েন্ট, সেলফ টক। নিজের সঙ্গে ইতিবাচক কথাগুলো বলেন, নেতিবাচক না, ইতিবাচক কথাগুলো বলেন, লিখেন। আপনি নিজেকে বলেন আমি দুর্বল নয়। আপনি নিজেকে বলেন আমি ডাক্তারি চিকিৎসার একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, পার হয়ে গেলে আমি সুস্থ, আমি স্বাভাবিক জীবনে ফিরে যাব। আমি দুনিয়াতে আসছি বাঁচতে, কাজ করতে, কাজ করে হালাল ভাবে খেয়ে যার কাছ থেকে আসছি তার কাছে ফিরে যেতে। আমাকে কোনো শক্তি, কোনো অপরাজিত শক্তি আটকাইতে পারবে না। নিজেকে বলেন না। এই যে যেমন আমার কথাগুলো শুনছেন, সামনে থেকে একটা আয়না নেন, আমাকে এখন ছেড়ে দেন, আমার কথাগুলো সাইডে বাজান, একটা আয়না নেন, নিয়ে ওই আয়নার সঙ্গে কথা বলেন আপনি নিজে নিজের সঙ্গে, নিজের ফেসের সঙ্গে। আমি যেমন আপনার দিকে তাকিয়ে কথা বলছি, ঠিক এইভাবে তাকিয়ে কথা বলেন আয়না, আমি সুস্থ হচ্ছি বলেন সারাদিনে, দেখেন আপনার বডিতে কতগুলো পরিবর্তন আসে। ভাই আবারও বলছি, রুগী দেখতে দেখতে লাস্ট স্টেজে রুগীগুলো দেখতে দেখতে এখন সমাধানের পথ খুঁজতে গিয়ে আজ ভিতর থেকে এ কথাগুলো বেরিয়ে আসে। যদিও গুছিয়ে বলার জন্য নিজের মতো করে একটু লিখে রেখেছি, তারপরেও বলার এক্সপ্রেশন তোকে বুঝতে হবে কতটা রুগীর জন্য চেষ্টা করি আমি। নিজের মুখের দিকে তাকিয়ে দেখেন আমি সুস্থ হচ্ছি, বলেন দেখি প্রতি আয়নার দিকে তাকিয়ে সকালে দশ বার, বিকালে দশ বার, রাতে দশ বার, শোয়ার আগ দিয়ে চিন্তা করেন আমি সুস্থ হচ্ছি, আমার আগে এই ব্যথাটা ছিল এখন নেই, কমেছে ফিফটি পার্সেন্ট। কৃতজ্ঞতা, ইতিবাচক চিন্তা করেন, এরপরে ঘুমায় যান, ঘুমায় যান। সকালবেলা ফজরের সময় ওঠেন, উঠে হাঁটেন, নামাজ পড়ে হাঁটেন, কোরআন তেলাওয়াত করেন, দেখি আপনার রোগ কোথা থেকে আবার ঘুরে আসে আর ভালো আপনি না হন। ওষুধের পাশাপাশি এই জিনিসগুলো করেন, কত দ্রুত সুস্থ হন আপনি নিজেই পাবেন। আমার কথাগুলোকে খালি করতে হবে। তিন নাম্বার পয়েন্ট, ভিজুয়ালাইজেশন, কল্পনা শক্তি তৈরি করা। আমাদের কল্পনায় খালি নেগেটিভ আর নেগেটিভ। ও জায়গায় গেছিলাম, সাত বছর ধরে ঘুরতেছে, ভালো হয়নি, আমি ভালোই তো হব না, তো ওষুধ খেয়ে কি করব, আমি ভালোই তো হব না, ওষুধ খেয়ে কি করব, অমুক জন তো মরেই গেছে, তো আমার আব্বাকে ওষুধ খাওয়ায় কি করব। <laughs> ভেঙে গেছে মন, মন ভেঙে গেলে এই দেহটা ভাঙবেই। আমার অনেক হোমিও ডাক্তাররা এসে বলে, স্যার চেম্বারে রুগী নাই, চেম্বার ছেড়ে দেবো। মন ভেঙে গেছে। আরে চেম্বারে রুগী নেই, আজ তোমার পড়ার সময়, বাকি সপ্তাহ যে রুগীগুলা দেখেছো ওই রুগীগুলো অ্যানালাইসিসের সময়। আমি আমার ছাত্রদেরকে বলি, রুগীদেরকেও বলছি সেম একই কথা, বাসায় গিয়ে এই মোবাইল এরম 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 না করে পজিটিভ চিন্তা করেন, নিজেকে নিয়ে কল্পনা করেন, চোখ বন্ধ করেন, ভাবেন আমি এমন ছিলাম, আমি আবার ওখানে ফিরে যেতে চাই। আপনার লক্ষ্য স্থির করেন, আপনার লক্ষ্য স্থির করেন। স্বপ্ন দেখলে শুধু হবে না, স্বপ্নকে লক্ষ্য বানাইতে হবে। স্বপ্নকে কি বানাইতে হবে? লক্ষ্য বানাইতে হবে। লক্ষ্য স্থির করেন, আমি সুস্থ হবই, আমি যেই ডাক্তারের কাছে আছি তার কাছেই সুস্থ হব। লক্ষ্য স্থির করেন, হাঁটেন, সুস্থ মানুষদের কাছে যান, তাদের কাছে গল্প করেন, আপনার প্রিয়জনদের পাশে বসেন। না আমি ওর সাথে কথা বলি, ওর কাছে যাই না, আমার আব্বা আমার সাথে কথা কয় না, তো আমার মাও আমাকে থুয়া চলে গেছে, তো আমার বাপ আর এক জায়গায় বিয়া করছে, তো আমি ভাইয়ের সাথে কথা বলি না, তো আমি মায়ের সাথে কথা বলি না, তো আমি অসুস্থ হওয়ার পরে আমার টাকা পয়সা শেষ, তো আমার ভাই দেখে না। আল্লাহ, কত কাহানি রুগীদের। আরে ভাই, আপনি আসছেন পৃথিবীতে আপনার জন্য, আপনার মা ভাইয়ের জন্য নয়। আপনি আসছেন আপনার আব্বার জন্য না, পৃথিবীতে আসছেন আপনার জন্য, কারো মাধ্যম দিয়ে। ওই যে প্রক্রিয়া বলছি না, ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে আসছেন, কিন্তু আপনি আসছেনই তো আপনার জন্য। কাকে দরকার? আমার হাজবেন্ড বিদেশে যায়নি, টাকা নেই, আপনি আপনার হাজবেন্ডের টাকার ওসিলায় বসে থাকবেন? আর একজন তুমি চিকিৎসা নিতে যাও, যদি ভালো হও আমি যাব, ওর জন্য বসে থাকবেন? হ্যাঁ, এ কি সাংঘাতিক কথা বলেন। এগুলা সব নেগেটিভ, এগুলোকে ছাড়েন। আমি আসছি আমার জীবিতে, আমি বাঁচবো আমার জন্য, আমার রোগ হয়েছে আমি সুস্থতার দিকে যাব। ভাবেন দেখি পজিটিভ দিকগুলো। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার শরীরে কাটা দিচ্ছে, আমি কথাগুলো যে বলছি হৃদয় থেকে বলছি, আমি আপনাদেরকে সুস্থ করার নিয়তেই বলছি। যখন আপনি এইভাবে পজিটিভ চিন্তাগুলো করবেন তখন আপনার ব্রেনে অটোমেটিক সংকেত চলে যাবে। যেমন আপনি চিন্তা করলে আপনার হাতের স্মার্টফোনটা বুঝতে পারতেছে যে ওকে এই ধরনের জিনিসগুলো দিতে হবে। আপনি নেগেটিভ চিন্তা করতেছেন বিধায় আপনার সোশ্যাল মিডিয়ায় আসতেছে সব ধরনের নেগেটিভ পোস্ট। ঠিক আপনি যখন এইরকম পজিটিভ চিন্তা করবেন, আপনার মন আপনার ব্রেনকে সংকেত দিয়ে দিবে পজিটিভ হাঁটতেছে বেটা, সোজা হয়ে চলো, এখন বাঁকা হওয়ার টাইম নেই এখানে। দেখেন আপনি পঁচিশ বছর ধরে ভাগছে ভুগছেন তো পঁচিশ মাস লাগে কিনা আপনার সুস্থ হইতে? অবশ্যই আসতে হবে। চার নাম্বার পয়েন্ট, সুশৃঙ্খল জীবনযাপন করেন, ছোট্ট ছোট্ট লক্ষ্য স্থাপন করেন। আমি একটু ভালো হয়েছি, প্রতিদিন সকালবেলা পাঁচ মিনিট হাঁটবো। মনে রাখেন, বর্তমান সময়ে যত ডাক্তার গুলা খান না কেন, কায়িক পরিশ্রম যদি না করেন কোনো জায়গায় যায় লাভ নাই। লক্ষ্য স্থির করেন, আমি প্রতিদিন হাঁটব, আমি প্রতিদিন ঠিকমতো ঘুমাবো, আমি প্রতিদিন সবজি খাবো, আমি আজকে পাঁচ মিনিট হেঁটেছি কোনো অসুবিধা হয়নি, আমি কালকে ছয় মিনিট হাঁটবো, আমি আজকে একটু আরাম পেয়েছি, আমি কালকে আরেকটু আরাম পাবো। এই যে ছোট্ট ছোট্ট রুটিন, সুশৃঙ্খল জীবনযাপন আপনাকে সুস্থতার দিকে নিয়ে যাবে, আপনাকে কি সুস্থতার দিকে নিয়ে যাবে। আমরা অসুস্থ হলেই এরম করে বসে, আমার কি হবে ডাক্তার সাহেব, এরম করে বসতে কে বলছে আপনাকে? যারা আপনাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছে ওদেরকে আগে ত্যাগ করেন। এমন জিনিস দেখেন, এমন মানুষের সঙ্গে কথা বলেন, এমন ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করেন, থাকেন, উঠবস করেন যারা আন্তরিক, যারা হাসতেছে। আপনি বলতে পারেন হাসির থেরাপি, হাসির থেরাপি। আপনি যখন অসুস্থ থাকা সত্ত্বেও কোনো হাসির কোনো জিনিস দেখে আপনি হাসবেন জোরে, আপনার ব্রেন ওটা বুঝতে পারবে এবং ব্রেন তখন সংকেত দিবে বডিকে, বেটা তুই অসুস্থ থাকলেও আমি চাঙ্গা আছি, তোকে চাঙ্গা হতেই হবে, চাঙ্গা হয়ে যাবে বডি। আমার কথাগুলো আপনি অ্যানালাইসিস করেন না। আরে ভাই, জীবনে তো বহুত ডাক্তারকে মাপছেন, আমাকে একটু মাপেন একটা মাস, যা বলতেছি সব ইয়া করেন। আপনি যত জটিল রোগে আক্রান্ত হন না কেন, আপনি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট যদি সুউচ্চ স্বরে মন খুলে হাসতে পারেন, আপনার সুস্থতা আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে। খালি ওকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে নিতে হবে, ও আসবে না। ওই যে পৃথিবীতে আসছি কষ্ট করতে, ওকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে নিতে হবে, বাস আপনি সুস্থ। ছয় নাম্বার পয়েন্ট যেটা বল, পাঁচ নাম্বার পয়েন্ট, ছয় নাম্বার পয়েন্ট, একদম টাটকা কথা বলছি। আপনি যদি সুস্থতার জন্য শুধুমাত্র ঔষধের উপরে নির্ভর করেন, আমি dr saad বলছি, আপনি ভুলের স্বর্গে বাস করছেন, ভুল স্বর্গে বাস। আমি আবারও বলছি, স্পষ্ট ভাষায় বলছি, আপনার সুস্থতার জন্য আপনি আবার প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক উপায়ে অসুস্থতা থেকে বেরিয়ে আপনি ঘুরবেন ফিরবেন, এরকম যদি ইচ্ছা থাকে ঔষধের বিনিময়ে আপনি ভুল স্বর্গে বাস করছেন। কোনো ডাক্তার যদি বলে খালি এই ড্রাগটাই খাও, এই মেডিসিনটাই খাও, তুমি সুস্থ হবা, ও আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে। আমি বলছি, প্রথম কথা হচ্ছে আপনার মনে বিশ্বাস অর্জন করতে হবে, তাও আবার কোনো ঔষধ ছাড়া। আর এই যে মনের বিশ্বাস, এই পৃথিবীতে যত ড্রাগ আছে, যত ঔষধ আছে, যত সাপ্লিমেন্ট আছে, যত থেরাপি আছে, সব থেকে বড় মনের বিশ্বাস, আত্মবিশ্বাস সব থেকে বড়। প্রতিদিন পজিটিভ চিন্তা চর্চা করতে হবে, করতেই হবে, মা প্রতিদিন করতে হবে। আর নিজেকে বলতে থাকেন আমি সুস্থ হচ্ছি। আমি একজন এমন ডাক্তারের কাছে গেছি যে ইয়েস এবং নো দুটো শব্দ দ্বারা ট্রিটমেন্ট করে, সে আমাকে এমন কিছু পথ দেখিয়ে দিয়েছে যেটা সুস্থতার পথ, আর আমি সুস্থ হতেই গেছি তার কাছে, সুস্থ উপশম নিয়ে আসছি বাসায়, আর আমি এটা ধরে রাখতে চাই, আমি সুস্থ হবই ইনশাআল্লাহ। প্রতিদিন জপেন, প্রতিদিন জপেন, প্রতিদিন মনে মনে বলেন আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি যেখানে আছি, যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ সব থেকে ভালো আছি। যদি এই কথাগুলো মেনে চলতে পারেন, আপনি যত বড়ই দুরারোগ্য রোগে আক্রান্ত হন না কেন, খুব দ্রুত সময়ের মধ্যে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের থেকে যদি চিকিৎসা নিতে পারেন, ইনশাআল্লাহ ওই যে বললাম, আপনার সুস্থতা আপনার দরজায় আছে, আমন্ত্রণ জানিয়ে নিতে হবে। বহু কথা হলো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি একটু হলেও আঁচ কেটে থাকে, তাহলে এরকম আপনার মতো আরো অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আপনার ভাই, বোন, মা, বাবা আছে, যারা হয়তো ওই নেগেটিভ চিন্তা করার কারণে তাদের কাছে নেগেটিভিটিটাই চান, তাদের জন্য হলেও শেয়ার করবেন। এটাও একটা পজিটিভ। আপনি যে ক্ষেত্র জায়গাগুলোতে যাচ্ছেন, যে নেগেটিভিটি পাচ্ছেন, যখন এটা আপনি ছড়ায় দিবেন, ওরা যখন ইন্সপায়ার হবে এখান থেকে, ওইখানেও পজিটিভিটি আসবে। আর এভাবেই আমরা দারিদ্র্যমুক্ত সুস্থ সবল একটা দেশ তৈরি করতে পারবো, সুস্থ থাকতে পারবো, পরিবেশ সুস্থ থাকবে। আর পজিটিভিটি যখনই ছড়িয়ে যাবে, নেগেটিভ চলে যাবে, আর যখনই নেগেটিভ চলে যাবে তখনই আমরা কি জয় অর্জন করতে পারবো। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।